আচ্ছা, আমরা তো প্রায়ই ভাবি যে সাফল্য মানেই ভাগ্য বা ভালো সুযোগ, তাই না? কিন্তু কি হবে যদি বলি আসল শক্তিটা বাইরে কোথাও না, বরং আমাদের নিজেদের ভেতরেই আছে? যদি আমাদের চিন্তা ভাবনাই আমাদের চারপাশের বাস্তবতাকে গড়ে তোলে? চলুন এই ধারণাটা নিয়ে একটু গভীরে যাওয়া যাক। এই যে কথাটা দেখছেন, বাধাটা শারীরিক ছিল না, ছিল মানসিক। এটা কিন্তু শুধু কথার কথা নয়, এর পেছনে একটা সত্যি গল্প আছে। এমন একটা গল্প যা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিল যে আমাদের সবচেয়ে বড় বাধাটা আসলে আমাদের মনেই থাকে। গল্পটা রজার ব্যানিস্টারের। উনিশশো পঞ্চাশের দশকে ডাক্তার, বিশেষজ্ঞরা সবাই একমত ছিলেন যে মানুষের পক্ষে চার মিনিটে এক মাইল দৌড়ানো শারীরিকভাবে সম্ভবই না। ভাবা যায়? তারা বলতেন এমন চেষ্টা করলে নাকি মানুষের হার্ট ফেটে যাবে। এটা তখন কোনো মতামত ছিল না, এটা ছিল একটা প্রতিষ্ঠিত বৈজ্ঞানিক সত্য। কিন্তু ব্যানিস্টার যেদিন সেই অসম্ভব বাধাটা ভাঙলেন, সেদিন যা ঘটল সেটা ছিল অবিশ্বাস্য। আর তারপর থেকে আজ পর্যন্ত প্রায় চোদ্দশোরও বেশি মানুষ এটা করে দেখিয়েছে। তাহলে আসল বাধাটা কোথায় ছিল? শরীরে, নাকি আমাদের সবার মাথায় গেঁথে থাকা একটা বিশ্বাসে? এই গল্পটাই আমাদের বিজ্ঞানের একটা দারুণ কনসেপ্টের দিকে নিয়ে যায়, আর সেটা হলো আমাদের ব্রেনটা কোনো পাথরে খোদাই করা জিনিস না যে বদলাবে না। এটা অনেকটা কম্পিউটারের সফটওয়্যারের মতো, যাকে আপগ্রেড করা যায়, নতুন করে প্রোগ্রাম করা যায়। বিজ্ঞানের ভাষায় এই দারুণ ক্ষমতার নাম হল নিউরোপ্লাস্টিসিটি। কঠিন লাগছে শুনতে? আসলে ব্যাপারটা খুব সহজ। আমাদের মস্তিষ্ক প্লাস্টিকের মতনই নমনীয়। এটা সারা জীবন ধরে নিজেকে বদলাতে পারে, নতুন করে গুছিয়ে নিতে পারে। আর এটা কিন্তু একটা অসাধারণ খবর। কেন? কারণ এর মানে হল আমাদের কোনো অভ্যাস বা চিন্তা ভাবনাই চিরস্থায়ী নয়। আমরা চাইলেই নিজেদের নতুন করে গড়তে পারি, যে কোনো বয়সে। তাহলে দেখুন, পুরো ধারণাটাই কিভাবে বদলে যাচ্ছে। আগে আমরা ভাবতাম ব্রেন যা আছে তাই, এটা আর বদলাবে না। কিন্তু এখন বিজ্ঞান বলছে না, একদমই না, এটাকে নতুন করে তারের মতো জোড়া লাগানো যায়। এই একটা কথাই কিন্তু আমাদের আমি তো এমনই এই চিন্তা থেকে বের করে আমি যা চাই তাই হতে পারি এই জগতে নিয়ে আসতে পারি। কিন্তু প্রশ্ন হল, যদি ব্রেন এতই বদলানো যায়, তাহলে আমরা প্রায়ই এক জায়গায় আটকে থাকি কেন? এর কারণ হল আমাদের মনের ভেতরে থাকা কিছু অদৃশ্য দেওয়াল। এগুলোকেই বলে লিমিটিং বিলিফস বা সীমাবদ্ধ বিশ্বাস। একবার একটু ভাবুন তো, কোন অদৃশ্য চিন্তাগুলো আমাদের আটকে রাখে? কোন কথাগুলো আমরা নিজেরাই নিজেদেরকে বলি, যেমন এটা আমার দ্বারা হবে না বা আমার ভাগ্যটাই খারাপ? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করাই কিন্তু পরিবর্তনের প্রথম ধাপ।
যেমন ধরুন, খুব সাধারণ কিছু চিন্তা, আমি যথেষ্ট স্মার্ট না বা সফল হওয়া তো অন্য লোকেদের জন্য। এই চিন্তাগুলো অনেকটা ভাইরাসের মতো। এগুলো আমাদের মাথায় এমনভাবে চলতে থাকে যেন আমাদের সফল হতে না দেওয়ার জন্যই প্রোগ্রাম করা হয়েছে। তাহলে এই প্রোগ্রামগুলোর ভাঙার উপায় কি? খুব সহজ, তিনটে ধাপ। প্রথমটা হলো আইডেন্টিফাই করা, মানে খুঁজে বের করা। নিজের কথাগুলো খেয়াল করুন। দ্বিতীয়ত, চ্যালেঞ্জ করুন। নিজেকে প্রশ্ন করুন, এই যে আমি ভাবছি আমি এটা পারি না, এটা কি একশো ভাগ সত্যি? জীবনে কি আমি নতুন কিছুই শিখিনি? আর তিন নম্বর, রিপ্লেস করুন। অর্থাৎ পুরনো বিশ্বাসের বদলে নতুন বিশ্বাসের প্রমাণ খুঁজুন। মনে করুন তো, কিভাবে সাইকেল চালানো শিখেছিলেন বা সাঁতার, ওটাই তো প্রমাণ যে আপনি পারেন। বেশ, পুরনো দেয়াল তো ভাঙা হলো, এবার নতুন কিছু গড়ার পালা। আর সফলতার এই বিল্ডিংটা দাঁড়িয়ে থাকে দুটো মূল পিলারের ওপর। একটা হলো আত্মবিশ্বাস আর অন্যটা হলো রেজিলিয়েন্স, মানে হোঁচট খেয়ে আবার ঘুরে দাঁড়ানোর ক্ষমতা। এখানে একটা মজার চক্র কাজ করে, নাম কনফিডেন্স কম্পিটেন্স লুপ। এর মানে হল আত্মবিশ্বাস থেকে দক্ষতা আসে না, বরং উল্টোটা, দক্ষতা থেকেই আত্মবিশ্বাস জন্মায়। আমরা অনেকেই ভাবি আগে কনফিডেন্স আসুক, তারপর কাজটা শুরু করব, কিন্তু ব্যাপারটা ঠিক তার উল্টো। এই কথাটা দেখুন, কি দারুণভাবে পুরো ব্যাপারটা বলে দিচ্ছে। সোজা কথায়, আত্মবিশ্বাসের জন্য অপেক্ষা করাটা বোকামি, বরং ছোট ছোট কাজ করে সফল হওয়াটাই আসল আত্মবিশ্বাস তৈরি করে। সাফল্যই আত্মবিশ্বাসকে টেনে আনে, অন্য কিছু নয়। এবার আসি দ্বিতীয় পিলারটায়, রেজিলিয়েন্স। এর মানে কিন্তু শুধু শক্ত থাকা নয়, এর আসল মানে হল ব্যর্থতার পর ভেঙে না পড়ে সেখান থেকে শিক্ষা নিয়ে আরও শক্তিশালী হয়ে ফিরে আসা। এই স্লাইডটা দেখুন, দুটো মানসিকতার মধ্যে পার্থক্যটা শুধু একটা শব্দে। একটা হলো ফিক্সড মাইন্ডসেট, যেটা বলে আমি এটা ভালো পারি না, ব্যাস এখানেই শেষ। আর অন্যটা হলো গ্রোথ মাইন্ডসেট, যেটা বলে আমি এটা এখনও ভালো পারি না। ভাবুন তো, শুধু এই একটা শব্দ এখনও পুরো খেলার মোড় ঘুরিয়ে দেয়। এটা ব্যর্থতাকে একটা সাময়িক সমস্যা বানিয়ে দেয়, আমাদের স্থায়ী পরিচয় নয়। আচ্ছা, আমরা মাইন্ডসেট নিয়ে তো অনেক কিছু জানলাম, বুঝলাম, কিন্তু এখন সবচেয়ে জরুরি অংশে আসতে হবে, আর সেটা হলো এই সব জ্ঞানকে বাস্তবে কাজে লাগানো। এই কথাটা কিন্তু ভীষণ সত্যি। আমরা প্রায় সবাই জানি কি করা উচিত, কিন্তু নানা কারণে করা হয়ে ওঠে না। এই জানা আর করার মাঝখানের ফাঁকটুকুই হল সেই জায়গা যেখানে বেশিরভাগ স্বপ্ন হারিয়ে যায়। আসল পরিবর্তনটা কিন্তু জ্ঞানে নয়, কাজে।
যারা সফল হয় তারা কিন্তু নিখুঁত প্ল্যানের জন্য বসে থাকে না, তারা কাজটা শুরু করে দেয়। কারণ তারা জানে অতিরিক্ত চিন্তাভাবনা, যেটাকে বলে অ্যানালাইসিস প্যারালাইসিস, সেটা কাজ শুরু করার সবচেয়ে বড় শত্রু। কারণ যে প্ল্যানটা খাতাতেই পড়ে আছে সেটাকে তো আর ভালো মন্দ বিচার করার সুযোগই নেই। তাহলে শেষ পর্যন্ত আসল প্রশ্নটা এটা নয় যে নিজেকে বদলানো সম্ভব কিনা। বিজ্ঞান তো প্রমাণ করেই দিয়েছে যে এটা সম্ভব। আসল প্রশ্নটা হল, আমাদের ভেতরে থাকা পুরনো বিশ্বাসগুলো কি আমাদের ভবিষ্যতের সম্ভাবনার চেয়েও বেশি শক্তিশালী হয়ে থাকবে? সিদ্ধান্তটা কিন্তু আমাদেরই নিতে হবে।